নতুন সপ্তাহের জন্য পিতা ঈশ্বরের ধন্যবাদ হোক। পবিত্র বাইবেল রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের আট অধ্যায় দশ পদে সাধু পল বলেন, আর যদি খ্রিস্ট তোমাদিগতে থাকে তবে দেহ পাপ প্রযুক্ত মৃত বটে, কিন্তু আত্মা ধার্মিকতা প্রযুক্ত জীবন। পবিত্র আত্মার সহভাগিতা প্রার্থনা করি বিষয়টি বোঝার জন্য। প্রভু যীশু পিতা ঈশ্বরের একমাত্র পুত্র, স্বয়ং ঈশ্বর, যিনি মানুষরূপে এই পৃথিবীতে এসেছিলেন। প্রভু যীশুর সবটুকু পিতা ঈশ্বর মানুষকে দান করেছেন সম্পূর্ণ পরিত্রাণের জন্য, পাপের হাত থেকে, রোগের হাত থেকে, দারিদ্রতার হাত থেকে, দুর্বলতার হাত থেকে, অভিশাপের হাত থেকে, পিতা ঈশ্বরের ক্রোধের হাত থেকে, জীবনে যে কোনো প্রতিকূলার প্রতিকূলতার হাত থেকে পরিত্রাণের জন্য প্রভু যীশু এই পৃথিবীতে এসেছিলেন আমাদের পরিত্রাণ করতে, এবং আজও তিনি তা করে চলেছেন। প্রভু যীশু এই পৃথিবীতে যখন এসেছিলেন, এই মাটিতে যখন হেঁটেছিলেন, যখন তিনি শিক্ষা দিচ্ছিলেন, আমরা বাইবেলের বাক্যে পাই যেখানে যেখানে তিনি গিয়েছিলেন সেখানে সেখানে কোনো নেতিবাচক কিছু ছিল না। সেখানে রোগী সুস্থ হতো, মৃত জীবিত হতো। তিনি মোশির কোনো ব্যবস্থা উল্লঙ্ঘন করেননি, কিন্তু সেই মোশির নে ব্যবস্থার নেতিবাচক দিকটিকে তিনি তার শিক্ষার মাধ্যমে, তার অনুগ্রহের মাধ্যমে কিভাবে আমরা জীবনে পজিটিভভাবে পূর্ণ করতে পারি তা তিনি দেখিয়ে গেছেন। যেমন একে অপরকে ঘৃণা করো না, এই নেতিবাচক কথাটার বদলে তিনি ব্যবহার করেছেন যেন আমরা একে অপরকে ভালোবাসি। ভাইকে খুন করা সে তো পাপ অবশ্যই, কিন্তু প্রভু যীশু বলেছেন ভাইয়ের প্রতি এত প্রেম তার হৃদয়ে থাকা উচিত যে তার সম্পর্কে তার মুখ দিয়ে একটা কটু কথাও যেন বার না হয়। প্রতিবাসীকে প্রেম করো, কিভাবে প্রতিবাসীকে প্রেম করবে তা তিনি নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। এমনকি গল্পে যে চরিত্রটি, যে শমরীয় ব্যক্তি সেই ইসরায়েলীয় ব্যক্তিকে সাহায্য করেছিল, সেও প্রভু যিশুরই প্রতিরূপ। প্রভু যীশু সকল অভিশাপ গ্রহণ করেছেন যাতে আমরা পিতা ঈশ্বরের সকল আশীর্বাদ, সকল প্রতিজ্ঞা যা বাইবেলের বাক্যে পুরাতন নিয়মে এবং নতুন নিয়মে আছে আমাদের জীবনে পূর্ণ হতে পারে প্রভু যীশুকে বিশ্বাস করার মাধ্যমে। প্রভু যীশু ক্রুশারোহণের সময় তার দেহে যে ক্ষত ভোগ করেছিলেন সেই ক্ষতর দ্বারা আমরা সুস্থ হই। যে প্রত্যেকটা রক্তবিন্দু তিনি ক্রুশে ঝরিয়েছিলেন সেই রক্ত দ্বারা আমরা পাপমুক্ত হই। আবার যে আত্মা, খ্রিস্টের আত্মা, সেই যোহনের কাছে বাপ্তিস্ম গ্রহণ করার সময় প্রভু যিশুর ওপর নেমে এসেছিলেন, সেই আত্মাও প্রভু যীশু আমাদের দান করে গেছেন। পিতা ঈশ্বর প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে পবিত্র আত্মা দান করে থাকেন।
এবং পবিত্র আত্মা লাভের মাধ্যমেই আমরা অনন্ত জীবন লাভ করি। পবিত্র আত্মা লাভ করার সাথে সাথেই আমাদের নতুন জন্ম হয়।
কারণ আদম হাওয়া যখন পিতা ঈশ্বরের অবাধ্য হয়েছিল, তখন তারা পিতা ঈশ্বরের থেকে দূরে চলে গিয়েছিল।
পিতা ঈশ্বরের থেকে দূরে হওয়ার জন্য যে আত্মিক মৃত্যু মানুষের ঘটেছিল, প্রভু যিশুর মাধ্যমে আমরা আবার পিতা ঈশ্বরের সাথে মিলিত যখনই হই, তখন আমাদের আবার আত্মিক জন্ম হয়, দ্বিতীয় জন্ম হয়। তাই এই দেহ হয়তো আমাদের ছেড়ে চলে যেতে হবে, কারণ প্রভু যিশুর আগমন যদি আমাদের মৃত্যুর আগে না ঘটে, আমাদের তিনি যদি নিতে না আসেন, তাহলে অবশ্যই আমাদের মৃত্যুবরণ করতে হবে। তাই তো বাক্য বলে, পাপ প্রযুক্ত এই দেহ মৃত,
কিন্তু পিতা ঈশ্বর যে খ্রিস্টের আত্মা আমাদের দান করেছেন, তার জন্য আমরা অনন্ত জীবন লাভ করছি।
অনন্ত জীবন, কারণ খ্রিস্টের আত্মার মাধ্যমেই আমরা ধার্মিকতা লাভ করি, কারণ সেই আত্মা ঈশ্বর যা আমাদের মধ্যে এসে বাস করে, এবং আত্মা আমাদের পাপ থেকে দূরে থাকতে এবং প্রভু যিশুর মতো হয়ে উঠতে শিক্ষাদান করেন। আর একমাত্র ধার্মিক ব্যক্তি ছিলেন প্রভু যিশু, এবং তিনি আমাদের সকল পাপভার গ্রহণ করে ক্রুশে আরোহণ করেছেন এবং তার ধার্মিকতা তিনি আমাদের দান করেছেন। পিতা ঈশ্বর খ্রিস্টের সব কিছুই আমাদের দান করেছেন, তার দেহ, তার রক্ত, তার ধার্মিকতা, তার
আত্মা, তার
শান্তি, যেন আমরা তার মতো হয়ে উঠতে পারি, পিতা ঈশ্বরের একমাত্র পুত্র প্রভু যিশুর মতো হয়ে উঠতে পারি। এবং তার মাধ্যমেই এইভাবেই আমাদের জীবনে আমাদের চরিত্রের মাধ্যমে যখন প্রভু যিশু প্রকাশ পায়, তখনই পিতার রাজ্য বিস্তারিত হয়। পিতা ঈশ্বর যখন আমাদের প্রভু যিশুর দিকে আকর্ষণ করেন, যখন আমাদের সকল সমস্যা থেকে বার করে আসে আনেন, পরিত্রাণের পথ দেখান, তিনি আমাদের শক্তিশালী করেন, যেন আমরাও মানুষের কাছে এরকম পরিত্রাণের পথ প্রভু যিশুকে নিয়ে যেতে পারি, শুধুমাত্র বাক্য দ্বারা নয়, আমাদের কাজের দ্বারা, আমাদের জীবনযাপনের দ্বারা, যাতে
পিতা ঈশ্বর যেমন চান একটা প্রাণও যেন না হারায়।
পৃথিবীর প্রত্যেকটা মানুষ পাপ থেকে পরিত্রাণের সুযোগ পান, তার সাথে স্বর্গে বসবাস করার সুযোগ পান, শুধুমাত্র প্রভু যিশুকে গ্রহণ করে। প্রভু যিশুর জয় হোক।